হতে পারে। এই জন্য আপনারা না আসতে বা চলে যান, সুন্দর মতো ওনারা চলে যাবে। এখানে কি কোনো কারো জানের হুমকি? আর জানের আর মালের, ওই লোকের জান মালের হুমকি হইলাম কে? আলেম। অন্য কেউ কিন্তু মামলার আসামি না, আসামি কি আমি? কারণ কি? কারণ কিন্তু উদ্দেশ্য এটা, উদ্দেশ্য হলো ওই যে আসলটা, যে আলেমদের থেকে, ইমাম থেকে যখন পাবলিক সরে যাবে, এই ইমাম সাহেব জানো, ইমাম সাহেব কিন্তু জঙ্গি, এর কাছে গেলে তুমি বিপদে পড়বা, তুমি জঙ্গি হয়ে যাবা, তোমার ছেলে মেয়ে সব জঙ্গি হয়ে যাবে। টার্গেট কিন্তু ভীষণ ওইটা। রাত্রে ফোন দিয়েছে, আবার সকালবেলা আবার ফোন করছে, সকাল 6টায় আবার ফোন করছে। তো বলতেছিলাম যে এই যে তাদের টার্গেট, আলেমদের থেকে মানুষকে সরানো, আলেমদের থেকে মানুষ সরে যাবে, হেদায়েত থেকে বিচ্যুত হয়ে যাবে। একটু সাধারণ সেন্স যদি মানুষের বিবেক থাকে, তাহলে কোনো ব্যক্তি সাদিয়ানি ভ্রান্ত পথের মধ্যে থাকতে পারে না। খিলক্ষেতে প্রায় 48, 47, 48টা মসজিদ আছে আমাদের খিলক্ষেতে, নিকুঞ্জ আর এপার মিলে। এই 48টা মসজিদের একজন ইমাম, একজন ইমাম, একজন, শুধু একজন, যে ইমাম তারা, হ্যাঁ, এরা ঠিক হকের উপর আছে, একজন ইমাম। এখন একজন ইমাম যেহেতু নাই, তাহলে হয়তো এই 50 জন ইমাম এই তো না ইমামতি করে এই খিলক্ষেতে। খিলক্ষেতের মানুষ যারা নামাজ পড়ে, এদের পিছনে নামাজ পড়ে না? না আর কারো পিছনে নামাজ পড়ে? এই 50 জন ইমামেই পথভ্রষ্ট, না হয় তারা পথভ্রষ্ট। এখন কোনটা বলবেন আপনারা? একটা বলতে হবে। 50 জন ইমাম একজনও যদি সাপোর্ট না করে, তাহলে 50 জন ইমামেই পথভ্রষ্ট, সঠিক পথ থেকে বিচ্যুত। তো তাদের টার্গেট যে আলেমদের থেকে সরিয়ে দেওয়া, বিভিন্নভাবে সরাবে। যদি কাউকে পয়সা দিয়ে কিনতে না পারে, তাহলে হুমকি ধমকি মামলা দিয়ে। আরে ভাই, মামলা দিয়ে কি হবে? হুমকি ধমকি দিয়ে কি হবে? দুনিয়ার শুরু থেকেই চলে আসছে, চলবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এই দ্বীনকে পৃথিবীর বুকে কিয়ামতের শেষ দিন পর্যন্ত এই আলো জ্বালিয়েই রাখবেন। হকের এই মিম্বর আলোকিত থাকবে। জেল, জুলুম, অত্যাচার, হামলা, মামলা, টাকা পয়সার লোভ, কোনো কিছুই দিয়েই কিছু লোককে তো ক্লান্ত শ্রান্ত কিছু লোককে পক্ষে নেওয়া যাবে, কিন্তু যদি তা না হয়, আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিয়েছেন এই কোরআন, এই কোরআনের ধারক বাহকদেরকে কিয়ামত পর্যন্ত আল্লাহ হেফাজত করবেন, আল্লাহ তাআলার ওয়াদা বাস্তবায়ন হবে। মোহতারাম হাজিরিন, বলার উদ্দেশ্য হলো যে ওলামায়ে কেরাম যদি কোরআনের বিপক্ষে কথা বলে, কোরআনের সুন্নত মোতাবেক কথা বলে, তাদেরকে যে ব্যক্তি মানতে পারবে, তাদের কাছে থাকবে, বসবে, আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, "ওয়াকুনু মা'আস সাদিকিন", তাদের সঙ্গ অর্জন করো, পাশে থাকো, বসো, শোনো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট হাদিসটা পড়ে শেষ করবো, যে হাদিসটা আমি তেলাওয়াত করেছিলাম। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন আলিম, তুমি পারলে আলেম হও, আও মুতাআল্লিম না হয় তালেবে ইলম, কোরআন হাদিস অর্জনকারী হও। 3 নম্বর আও মুস্তামি, অথবা কোরআন হাদিসের কথা যারা বলেন তাদের কথা দিলের কান দিয়ে শোনো। কয়টা হলো ভাই? 3। 4 নম্বর আও মুহিব্বান, তাদেরকে দিল থেকে মহব্বত করো, ভালোবাসো। রাসূল বলেন, ওয়ালা তাকুনিল খামিস, যদি তুমি আলেম না হতে পারো, তালেব ইলম না হতে পারো, মনোযোগ দিয়ে শ্রবণকারী না হতে পারো, মহব্বত না থাকে, তাহলে কি হবে তুমি? 5 নম্বর শত্রু, আলেমের বিরুদ্ধাচরণকারী। রাত্রেবেলায় এতগুলো লোক একসাথে কথা বললাম, মামলা আমার নামে কেন? আমার সাথে মহব্বত আছে আলেমের সাথে নাকি শত্রুতা আছে? কি বলেন ভাই, মহব্বত আছে? এটা কি মহব্বতে ভালোবাসার বহিঃপ্রকাশ? মোহতারাম হাজিরিন, রাসূল বলেন, ওয়ালা তাকুনিল খামিস, পঞ্চম কোন ধাপে যাবে তো ফাতাহলিক, তুমি ধ্বংস, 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 ধ্বংস। আলেম হতে পারো নাই, ছাত্র হতে পারো নাই, শ্রবণকারী হতে পারো নাই, মহব্বতকারী অন্তত হও, হেদায়েত পাবে। আল্লাহ আমাদের সকলকে হক্কানি ওলামায়ে কেরামের সাথে থেকে ঈমান এবং আমলের হেফাজত।